নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাগধারার চতুর্থ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। কয়েকটি বাগধারা আজকের আমাদের মূল আলোচ্য বিষয়বস্তু। এর আগে বাগধারার তিনটি পর্ব আলোচনা করা হয়ে গেছে। তো যারা এই পর্বে প্রথম কিংবা কোনো কারণে আগের এই তিনটি পর্ব দেখোনি, তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই এই তিনটি পর্ব দেখে নিও, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেবো, যার থেকে সরাসরি তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারবে। ওই তিনটি পর্বতে আমরা মোট 20টি বাগধারা, তার প্রকৃত অর্থ এবং সেই বাগধারাগুলির বাক্যে প্রয়োগ আলোচনা করে এসেছি। তাই আজকে আমরা 21 নম্বর থেকে আলোচনা করব এবং এখানে আলোচনাটি এভাবে হবে, প্রথমে থাকবে বাগধারা, তারপর থাকবে গ্রিন কালারের ব্র্যাকেটের মধ্যে তার প্রকৃত অর্থ এবং তারপর থাকবে ব্লু কালার দিয়ে সেই বাগধারাটির একটি বাক্যে প্রয়োগ, এভাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। 21 নম্বর বাগধারায় রয়েছে ডুবে ডুবে জল খাওয়া। এর প্রকৃত অর্থ হলো গোপনে কিছু করা। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো। ছেলে পড়াশোনার নামে বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছিল। ডুবে ডুবে জল খাওয়ার এই খবর বাবা টের পেলেন অনেক পরে। অর্থাৎ গোপনে কিছু করাকে বলা হয় ডুবে ডুবে জল খাওয়া বাগধারার ভাষায়, ঠিক আছে? এরপর আমরা চলে আসবো 22 নম্বর বাগধারাটি দেখে নিতে। এখানে রয়েছে ঢাক পেটানো। এর প্রকৃত অর্থ হলো প্রচার করা। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, ঢাক পেটানো স্বভাব যাদের, তাদের পেটে কিছু থাকে না। এখানে তাদের পেটে কিছু থাকে না বলতে তাদের পেটে কথা থাকে না, এটি বোঝানো হয়েছে। ঢাক পেটানো অর্থাৎ প্রচার করা অর্থে এই বাগধারাটি প্রয়োগ করা হয়। এরপর দেখো 23 নম্বর বাগধারায় লেখা আছে তিলকে তাল করা। এর প্রকৃত অর্থ হলো সামান্য ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তোলা। এর বাক্যে প্রয়োগটি দেখো, যারা তিলকে তাল করে তোলে তাদেরকে বিশ্বাস করলে ঠকতে হয়। অর্থাৎ যারা সামান্য কোনো ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তাদেরকে বিশ্বাস করতে নেই, এই অর্থেই বলা হয় তিলকে তাল করা। অর্থাৎ ছোট জিনিসকে অনেক বড় করে কারোর সামনে তুলে ধরাই হলো তিলকে তাল করা। তো চলো এরপর বাকি বাগধারাগুলো আমরা দেখে নিই। লক্ষ্য করো 24 নম্বর বাগধারায় রয়েছে তেল দেওয়া। এর প্রকৃত অর্থ হলো তোষামোদ করা। এর বাক্যে প্রয়োগটি দেখো, তেল দিয়ে কাজ উদ্ধারের নিচু মানসিকতা সুভাষ বাবুর নেই। কাউকে খুশি রাখলে বা তোষামোদ করলে আমরা বলি যে সে তাকে তেল দিচ্ছে। এই তেল দেওয়া বাগধারাটা আমরা সকলেই জানি। তেল দেওয়া এটাই আমাদের কাছে বেশি পরিচিত এর অর্থটার চেয়ে। তাই বললাম তোমরা যদি কেউ তোষামোদ করা এ ছাড়া কোনো অর্থ জানো তেল দেওয়ার, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর আমরা দেখে নেব 25 নম্বর বাগধারা। এখানে রয়েছে তেলে বেগুনে জ্বলে ওঠা। এর প্রকৃত অর্থ হলো হঠাৎ রেগে যাওয়া, বা তোমরা এখানে লিখতে পারো হঠাৎ করে রেগে যাওয়া।
এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, পরীক্ষায় ছেলের ফেলের কথা শুনে পিতা তেলে বেগুনে জ্বলে উঠলেন। অর্থাৎ হঠাৎ করে কেউ রেগে গেলে আমরা সেটাকে বলি যে সে তেলে বেগুনে জ্বলে উঠেছে। এরপর আমরা দেখে নেব 26 নম্বর বাগধারাটি। এখানে রয়েছে দিন আনা দিন খাওয়া। এর প্রকৃত অর্থ হলো দিন মজুরিতে সংসার নির্বাহ করা, বা তোমরা লিখতে পারো দিন মজুরিতে সংসার চালানো। এর বাক্যে প্রয়োগটি দেখো, অর্থাৎ যাদের প্রত্যেক দিনের মজুরিতে, অর্থাৎ যে টাকা তারা রোজগার করেন তাতেই সংসার চলে, সেই সমস্ত পরিবারকে বলা হয় দিন আনা দিন খাওয়া পরিবার। এরপর আমরা চলে আসব 27 নম্বর বাগধারায়। এখানে রয়েছে দু নৌকায় পা দেওয়া। এর প্রকৃত অর্থ হলো দুদিক রক্ষা, বা তোমরা লিখতে পারো দুদিক রক্ষা করে চলা। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, পাপ পুণ্যের দু নৌকায় পা দিয়ে কেউ চলতে পারে না। অর্থাৎ যারা উভয় পক্ষকে খুশি রাখে তাদেরকে বলা হয় দু নৌকায় পা দিয়ে চলছে তারা। তো চলো এরপর আমরা বাকি বাগধারাগুলো দেখে নিই। এরপর লক্ষ্য করো 28 নম্বর বাগধারায় রয়েছে ধামা চাপা দেওয়া। এর প্রকৃত অর্থ হলো গোপনতা রক্ষা। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, টাকা আত্মসাতের ঘটনা সভাপতি ধামা চাপা দেওয়ার চেষ্টা করেও শেষমেশ ব্যর্থ হলেন। অর্থাৎ কোনো কিছুকে গোপন করার চেষ্টা করলে সেটিকে বাগধারায় বলা হয় ধামা চাপা দেওয়া। এরপর আমরা দেখে নেব 29 নম্বর বাগধারাটি। এখানে রয়েছে ভস্যে ঘি ঢালা। এর প্রকৃত অর্থ হলো অপাত্রে দান বা নিষ্ফল কাজ। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, ভদ্রলোক পাড়ার বকাটে ছেলেদের সংস্কৃতি জ্ঞান সম্পন্ন করতে হাজার হাজার টাকা ব্যয় করে কেবল ভস্যে ঘি ঢালছেন। এখানে লক্ষ্য করো অপাত্রে দান, অর্থাৎ অযোগ্য কোনো ব্যক্তিকে যদি আমরা দান করি তাহলেও সেটিকে বাগধারায় বলা হয় ভস্যে ঘি ঢালা। আবার নিষ্ফল কাজ, অর্থাৎ যে কাজের আমরা যেরকম ফল কল্পনা করছি সেটি যদি না পাই তাহলেও সেটিকে বাগধারায় বলা হয় ভস্যে ঘি ঢালা। এরপর আমরা দেখে নেব আজকের অন্তিম এবং শেষ বাগধারা। 30 নম্বরে রয়েছে হাটে হাঁড়ি ভাঙা। এর প্রকৃত অর্থ হলো সকলের কাছে প্রকাশ করে দেওয়া। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, অনুকে রাগিয়ে কাজ নেই, ও আমাদের সবকিছুই জানে, শেষে হাটে হাঁড়ি ভাঙবে। অর্থাৎ সকলের কাছে কোনো কিছু প্রকাশ করে দেওয়া বা বলে দেওয়াকে বলা হয় হাটে হাঁড়ি ভাঙা। আজকে যে সমস্ত বাগধারাগুলো আলোচনা করা হলো সেটি প্রায় কম বেশি সকলের কাছেই জানা, তাই এগুলি মনে রাখতে তোমাদের খুব একটা বেশি কষ্ট করতে হবে না। কয়েকবার পড়ে নিলে তোমাদের এমনিতেই মনে থেকে যাবে। আজ এ পর্যন্তই থাক। বাড়িতে তোমরা প্রচুর প্রচুর প্র্যাকটিস করো। যদি কোনো সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয় বা মনের মধ্যে কোনো ডাউট থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এই যে বাগধারাগুলো আলোচনা করা হলো, এছাড়াও যদি তোমাদের কোনো বাগধারা জানতে হয় তাহলেও তোমরা কমেন্ট করো, তার উত্তরও আমি খুব তাড়াতাড়ি দেব। দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।